আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ভেজাল মুক্ত শুটকি কেনার জন্য আমরা চলে এসেছিলাম সমিতিপাড়া, কক্সবাজারের সেই সমিতিপাড়া, যেই জায়গাতে শুটকিগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন, সেই শুটকিগুলো প্যাকেটিং করে আবার বাজারজাত করা হয়। আমরা ওদের কাছ থেকে আজকে যে শুটকিগুলো ভেজাল মুক্ত, কোনো মেডিসিন মুক্ত, সেই শুটকিগুলোই কিন্তু আজকে আমরা ওদের কাছ থেকে কিনে নিব অল্প দামে, অল্প বাজেটের ভিতরে। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারাও কিন্তু এখানে অরিজিনাল যে শুটকিগুলো, সেই শুটকিগুলোই কিন্তু এখান থেকে কিনতে পারবেন কোনো রকম ভেজাল মুক্ত ছাড়া। আজকে আমরা ওদের কাছ থেকে এসেছি, আজকে আমরা জানতে পারলাম ওদের কাছে অনেক জিজ্ঞাসা করার পরে আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকা কি 400 টাকা মূল্যে আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন ছুরি শুটকিগুলো কিন্তু আমরা কিনতে পেরেছি। এগুলা কিন্তু মার্কেটিং প্রাইস কিন্তু অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে মেপে মানে 1.5 কেজি একটা ওজন হয়েছে, সেটা কিন্তু আমাদেরকে মানে অল্প বাজে মাঝে 600 টাকা দাম হয়েছে। হ্যাঁ, 600 টাকা দামে মানে অনেকক্ষণ দামাদামি করার পরে মানে বিক্রি করলো 600 টাকা 1.5 কেজি শুটকি। এই শুটকিটা আসলে আমরা 1 কেজি যদি কিনতে যাই তাহলে কিন্তু 1000 টাকার উপরে কিন্তু মার্কেটিং প্রাইস নিবে। তো আমরা কিন্তু অল্প দামে কিন্তু এই শুটকিগুলো কিন্তু কিনতে পেরেছি। আপনারাও চাইলে কিন্তু এই শুটকি পল্লীতে, হ্যাঁ, সমিতিপাড়া কক্সবাজার এই শুটকি আপনারা কিনতে পারবেন।